কান্না করেন না, কান্না করেন কেন চাচা? কান্নার কি আছে এখানে? কান্নার কিছুই নেই।
আল্লাহ
আমি আপনার মেয়ের মতো না চাচা, কান্না করবেন না।
এর এর মা বাপের জিন্দিগির গুণাগুলো মাফ ও মাওলা।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই।
না পড়ে যায়নি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? হ্যাঁ,
আল্লাহ যে ভালো রাখছে কি আল্লাহ
লাখো শুক্র। কিছু
না। পাও একজন কয় চাচা লাড়ি লই খাড়াইছেন খাও, এই পাও ভাঙ্গা বইয়া প্রস্রাবও করতে পারি না, দাঁড়াই করা লাগে।
পাও ভাঙে গেছে? হ্যাঁ হ্যাঁ। কীভাবে ভাঙছে?
বিল্ডিংতে পড়ে বিল্ডিংতে পড়ে গেল।
বিল্ডিংতে পড়ে গেছিলেন? কি কাজ করতেন আপনি?
খালা কইেন না, আগে খুলনা ঝুট মিলে সরকারি চাকরি করতাম, ঝুট মিল বন্ধ হয়ে পার্মানেন্ট হয়েছিলাম মাত্র পাঁচ বছর, এক লাখ টাকা পাইছিলাম।
সরকারি চাকরি করতেন?
এই এরপরে সিকিউরিটিতে ঢুকে বিল্ডিংতে পড়িয়া এই পাও ভাঙ্গিয়া হে এক লাখ তো গেছে।
ছেলে মেয়ে নাই?
ছেলে নাই, দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে বিয়ে দিয়ে আল্লাহর ইচ্ছে হয়েছে এই।
দুইটা মেয়ে আছে। হ্যাঁ,
আর আমরা বুড়ো বুড়ি দুইজন আছি।
তাহলে কত হয় সারাদিন দাঁড়ায় থাকেন যে?
কোনোদিন তিনশো টাকা পাই, কোনোদিন দুইশো টাকা পাই, কোনোদিন আবার পাঁচশোও পাই, ঠিক নেই।
কিছু খাইছেন সকাল থেকে? কিছু খাইছেন?
খাইছি মা, ভোরে ভাত খাইয়াই বাসার, ভাত না খাইয়াই।
আচ্ছা ঠিক আছে। তো আজকের হাজিরাটা আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, আজকের যে কামাইটা হয়তো এটা আমি দিয়ে দিতেছি আপনাকে।
হ্যাঁ,
অন্তত একদিনের জন্য হলে কিছু উপকার করতে করার চেষ্টা করতেছি, দেখি হয় কিনা।
আল্লাহ আল্লাহ মালিক জানে।
হ্যাঁ,
দুইটা মেয়ে আছে, এই মেয়ে দুইটা বিয়ে হয়ে গেছে। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ এই দান, হে আল্লাহ তুমি এই দানকে কবুল করো।
আজকের হাজিরাটা দিয়ে দিলাম। ভালো থাকবেন চাচা। কান্না করেন না, কান্না করেন কেন চাচা? কান্নার কি আছে এখানে? কান্নার কিছুই নেই।
আল্লাহ
আমি আপনার মেয়ের মতো না চাচা, কান্না করবেন না।
এর এর মা বাপের জিন্দিগির গুণাগুলো মাফ ও মাওলা।
ভালো থাকবেন চাচা। হ্যাঁ,
এই দানের উসিলায় মাওলা, মাওলা আমরা গরিব মানুষ মাওলা,
কান্না করেন না চাচা।
নিয়ত করে দিয়েছে মাওলা, মনে আশা পূর্ণ করে দিও মাওলা। হে আল্লাহ তুমি এর মা বাপের কবর মাফ করে দিয়ে এরাকে হেফাজত করে দিও। সুবহান রাব্বিকা আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।